জান, তুমি আমাকে কবে বিয়ে করবা? বিয়ে করবা করবা
আপনি এই পার্কের ভিতর কি করতেছেন? কথা বলতে হলেই চলে যাবেন কেন?
মহিলার সাহস দেখে আমি অবাক হইতেছি। এই মহিলার এত সাহস হলো কিভাবে?
কেন অবাক হচ্ছেন?
আপনি কে?
তখন থেকে আপনি আমার বয়ফ্রেন্ডের যাতা বলতেছেন, সমস্যা কি আপনার?
আপনি কে মানে? আপনারা এই সমস্যা কি দেখতে চান? হ্যাঁ, আপনি জানেন আমি কে?
আমার বিশ্বাসের এই মর্যাদা দিছে।
আরে ওকে এইভাবে মারছেন কেন? ওর জুতা খুলে মারা দরকার।
এই
জান, তুমি আমাকে কবে বিয়ে করবা? বিয়ে করবা করবা বলতেছো, এখনো বিয়ে করতেছো না। কতদিন হয়ে গেছে আমাদের?
আরে করবো তো, ওয়েট করো,
কবে করবা বলো?
কয়েকটা দিন ওয়েট করো, আমরা করবো তো।
আমার তোমার সাথে থাকতে ভালো লাগে না।
কি বল, আর কয়েকটা দিনই তো। আমার এত সুন্দর বউটা, তুমি তো আমার বউই লাগো।
সত্যি
হ্যাঁ না, দেখতে অনেক কিউট।
তুমি অনেক সুন্দর।
তোমাকে ছাড়া কি যাওয়া যায়? তুমি তো আমারই বউ হবা।
আমার ওই বিশ্বাস আছে তোমার প্রতি, আমি জানি তুমি আমার ছাইরা কোথাও যাবে না।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম,
এই জন্যই তো তোমার আমার এত ভালো লাগে।
তোমাকে কথা দিলাম, ছেড়ে যাবো না।
সত্যি।
সত্যি।
চলো আমরা ওই পাশ থেকে একটু ঘুরে আসি।
কোথায় যাবেন? বসেন।
Who are you? কে আপনি?
আমি যেই হই একটু বসেন, কথা বলি। বসুন,
এই মহিলা কে?
বসো তো দেখি কি।
বসুন না, বসুন।
আচ্ছা বসো।
আপনি এই পার্কের ভিতর কি করতেছেন?
দেখতেছেন না এখানে কি করছি? আড্ডা দিতেছি আমরা।
আর এই মহিলা এত কথা জিজ্ঞাসা করে কেন?
কি বলবো, আনকালচার মহিলা।
তো আমি বলবো না, আপনারা তো সমাজ নষ্ট করতেছেন। পার্কে কি মানুষ এইভাবে জড়াজড়ি করে?
কেন?
এই মহিলা, আপনি তো অনেকক্ষণ ধরে বকবক করতেছেন, আপনি এত কথা কেন বলতেছেন?
আরে আচ্ছা বসো তুমি।
তুমি কিছু বলতেছো না?
আপনাকে কিছু বলতে হবে আমাদের? আনকালচার মহিলা, যান আপনি আপনার কাজ করুন, আমরা কি করতেছি আপনাকে বলতে হবে?
এই পার্কে বসে আমরা কি করব না করবো এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আপনি বলার কে?
বসো তুমি, যান আপনি আপনার কাজ করুন, আমরা কি করতেছি না করতেছি আমাদের ব্যাপার। বসো
কোত্থেকে আসে এসব মহিলা? যত সব।
বসো তুমি।
চলো এখানে আর বসবোই না, দিনটাই মাটি করে দিছে। চলো।
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনারা এখানে বসে ফাজলামি করবেন আর কিছু কথা বলতে হলেই চলে যাবেন কেন?
মহিলার সাহস দেখে আমি অবাক হইতেছি। এই মহিলার এত সাহস হলো কিভাবে?
কেন অবাক হচ্ছেন?
আপনি কে?
আপনি কে মানে? আপনারা এখানে বসে এগুলো কেন করতেছেন?
আমরা কি করি না করি আপনাকে বলতে হবে?
আপনার ঘরে কি মা নাই?
থাকবে না কেন, সবারই তো মা বোন আছে। আপনি কি ধরনের প্রশ্ন করতেছেন এগুলা?
মা বোন থাকতো তাহলে তো পার্কে এখানে মেয়ে নিয়ে বসতেন না।
এই আপনার সমস্যা কি? কখন থেকে আপনি আমার বয়ফ্রেন্ডের যাতা বলতেছেন, সমস্যা কি?
সমস্যা কি দেখতে চান? হ্যাঁ, আপনি জানেন আমি কে?
তুমি কিছু বলবা?
আপনার ঘরে কি বউ নাই?
Excuse me, I am loyal person, I am loyal lover.
loyal Person কিভাবে জানেন আপনি ও যে লয়াল? আপনি দেখছেন যাচাই করে ওর ঘরে বউ আছে কি না আছে?
আমাদের 3 বছরের রিলেশন,
হ্যাঁ, ওর ঘরে যে বউ আছে কি না আছে আপনি সেটা দেখছেন?
আমি বুঝতেছি না।
আপনি কে? দাঁড়াও তো, কে আপনি? আপনার পরিচয় কি?
আপনি কে মানে কি? আপনার ঘরে বউ নাই?
আমার ঘরে বউ থাকলে কি আমি ওর সাথে রিলেশনে রাখতাম?
আপনি কি ওনার বাসায় গেছেন? ওনার মার সাথে কথা বলছেন?
না, ওর প্রতি আমার বিশ্বাস আছে।
কি বিশ্বাস আছে?
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, আপনি এখান থেকে যান।
আপনি না জেনে শুনে কিভাবে একটা ছেলেকে বিশ্বাস করতে পারেন অন্ধের মতো? আপনার কি নিজের প্রতি কোনো মায়া দয়া নাই? হ্যাঁ, না জেনে শুনে কিভাবে?
আপনি বেশি কথা বলতেছেন, আমি কিন্তু এখন মানুষজন ডাক দিব, আপনি এখান থেকে যাবেন।
ডাক দেন, আপনি ডাক দেন মানুষজনকে, ডাকেন মানুষ।
এই তুমি এখানে কি করো?
আমি এখানে কি করি মানে? মেয়ে নিয়ে ঘোরার সময় মনে ছিল না যে ঘরে বউ আছে?
তুমি মানে মেয়েকে
জিজ্ঞেস করেন এই মেয়েকে।
কি আপনি?
বলতেছি।
বলো। আমি তার বিয়ে করা বউ।
আমি তো কিছু কি ওর বউ আপনি?
জি জি।
আর বলতেছি তোমাকে আমি বুঝিয়ে।
আপনি জানাশোনা সত্ত্বে কিভাবে একটা মেয়ের সংসার ভাঙেন?
সত্যি উনি আপনার হাজবেন্ড?
জি সত্যি, আমার জিজ্ঞেস করেন ওনাকে।
আমি তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিছিস?
আরে ওকে এইভাবে মারছেন কেন? ওর জুতা খুলে মারা দরকার।
এই আল্লাহ।
ও আমার জীবনটা শেষ করে দিছে।
হ্যাঁ, ঘরে বউ থাকতে কিভাবে একটা মেয়ের সাথে থাকে?
জীবনটা শেষ।
এই নাটকটির একটা ছোট্ট উদ্দেশ্য ছিল। সেই মূল উদ্দেশ্যটা হলো, সহজেই কাউকে বিশ্বাস করা যাবে না। কাউকে বিশ্বাস করার আগে ভেবে চিন্তে তার সম্পর্কে জেনে শুনে তার সাথে আগাতে হবে। তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে আল্লাহর রহমতে।